ইন্ডিয়ান অলিম্পিক এসোসিয়েশন অনুমোদিত ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশন গঠন করা হয়েছে। শুক্রবার নতুন কমিটির প্রথম অনুষ্ঠান হয় আগরতলায় খেজুর বাগানস্থিত ভগৎ সিং যুব আবাসে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ছিলেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সহ ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশনের নতুন দায়িত্বপ্রাপ্তরা। মন্ত্রী আশা ব্যক্ত করেন, কমিটির নতুন দায়িত্বপ্রাপ্তরা সঠিকভাবে কাজ এগিয়ে নিয়ে যাবেন, প্রতিভাবান খেলোয়াড়দের বাছাই করে আনতে পারবেন। ত্রিপুরাতে প্রতিভার অভাব নেই বলে মন্তব্য করেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি দাবি করেন, রাজ্যে খেলাধুলার মানোন্নয়নে সরকার শত শত কোটি টাকা ব্যয় করছে। উল্লেখ্য, ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশন নিয়ে একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল, থমকে ছিল কাজকর্ম। তারপর মন্ত্রী টিঙ্কু রায় ইন্ডিয়ান অলিম্পিক এসোসিয়েশনের সভাপতি ডক্টর পিটি উষার সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও তাতে সহযোগিতা করেন, এমনটাই জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
এই অ্যাসোসিয়েশন চলবে, অলিম্পিক অ্যাসোসিয়েশন। আমি আশাবাদী ওনার অভিজ্ঞতা, ওনার যে অবদান রাজ্যের জন্য, আগামী দিনে তিনি আমাদের এই অ্যাসোসিয়েশনগুলোকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য কাজ করবেন। সুজিত বাবু রয়েছেন। এছাড়াও আমাদের এই অলিম্পিক অ্যাসোসিয়েশনে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, যাদের কাছ থেকে আমরা সুপরামর্শ পেয়েছি বা যারা সহযোগিতা করেছেন আমাদের, আর যারা বাইরে থেকে আসছেন, এখানে মাননীয় মন্টু দেবনাথ রয়েছেন, তিনি পুরনো খেলোয়াড় এবং পদ্ম দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, তো ওনাকেও আমরা ধন্যবাদ জানাবো। ওনার কাছ থেকে আমি বিভিন্ন সময় পরামর্শ নিয়েছি আমাদের খেলাধুলা সম্বন্ধে এবং সময় সময় ওনার কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে থাকি। মাননীয় রতন শাহ, ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছেন এবং এখানে সমাজসেবক কমল দে রয়েছেন, ওনারও পরামর্শ দিয়ে থাকেন আমাদের এই খেলাধুলার বিভিন্ন অ্যাসোসিয়েশন তৈরি করতে গিয়ে। আমরা চাই সকলে মিলে একটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা শুধু বলা নয়, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার ভাবনাকে রেখে আমরা কাজ করতে পারি। প্রধানমন্ত্রী চাইছেন যে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত তৈরি হবে। বিকশিত ভারত শুধু বিল্ডিং আর বড় বড় কলকারখানা নয়, প্রত্যেকটা সেক্টর যেন বিকশিত হয়, খেলাধুলাও যেন বিকশিত হয়। আমরা আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে যেন সুন্দর একটা খেলা পরিবেশ উপহার দিতে পারি।
C N E T V, channel for news and entertainment.